পালে ও গে বদি আগুন লাগিছে, পূর্ণিমা রো চাঁদের দাদা মোর কই নাই আনেছে। বাহ, সেই গান রে। তোর কপালে ও গে বৌদি আগুন লাগিছে, পূর্ণিমা রো চাঁদের দাদা মোর কই নাই আনেছে। বাহ,
কেন করছে কি? কেন দিছু না কোটি কেন ঘুরতা কেন করতে রে রে কোন দেশের লোক ডুরি? আসলে তোকে সিঙ্গারিয়া মিঙ্গারি ভেলটা যার গাদে গাদে এবার মুখ মতো না শিখছে ভাই।
এই তোর বাড়ি কোথায় রে?
আমাকে উপরে বাংলাদেশ।
দিক আমাকে উপরে বাংলাদেশ, ইন্ডিয়াতে গলির ভয়ে মোর বাইছি হারামজাদা।
হ
ও
আরে বাংলাদেশ থেকে যখন ইন্ডিয়া যাচ্ছি, কেদুর বাড়ি তোর? বাড়ি কেদুর?
রংপুর জেলা।
বাপরে, রংপুর চলো। গ্রামের নাম কি রে?
গ্রামের নাম ওর কায়াগন হলুদ বাড়ি।
আই লাগা এ ভাষা ঠিক নাই রে। কোবা হবে কালিয়াগঞ্জ হলদিবাড়ি, কোচি কায়াগঞ্জ হলুদ বাড়ি, ফাটাই হারামজাদা। এই শালা বাংলাদেশি লোক শালা ভাষা জানেনি রে। শোন,
কো দেখ কালিয়াগঞ্জ,
কায়াগন
এক দিন নাকি তেলা উঠা পারি রে। শোন,
কয়ে কি কালিয়াগঞ্জ হলদিবাড়ি?
কায়াগন হলুদ বাড়ি।
পাল্টা বল। শোন নীতি শোন,
এই তো
তোর মা ছোট থেকে মধু খিলাইনি রে।
নানি গুখলাইল।
এই শালা নানির গু খায় বেড়াছে রে। আরে নানির গুণ আরে কোবা হচ্ছে লালি গুড়, লালি গুড়। আই শোন ইদি শোন। আচ্ছা উঠে হইল খাই এখন হলুদ বাড়ি না কি কইলো? আচ্ছা তোমার তাহলে গ্রামের নাম কি?
বোকরাগঞ্জ।
তোর নাম তো
মোর নাম বাদাম।
শালা রে, শালা বাদামের বংশা। এই তো শোন, আচ্ছা এইভাবে তো তুই ঘুরে বেড়াচ্ছিস, কিছু কাজ টাজ করছিস ফের?
করছু।
কি করছি?
আমার দিকে ছুনিলা স্কুল যাচ্ছে না নাই?
হ্যাঁ হ্যাঁ, এই এই গ্রামের বেটি চোরা স্কুল যাচ্ছে,
বেটি স্কুল যাচ্ছে, তে ওমাক মুই I love you কইছু।
দেখ দেখ কেন করছে রে? এই গ্রামের বেটি চোরা স্কুলে হেঁটে হেঁটে যাচ্ছে, তুই যায় না পিছন দিনা করছে I love you.
I love you কইছু।
আর তো তো তারপর কি কইছি আমরা?
মোক আমাক ভালো কথা কইছে।
ও তো ভালো কথা কইছে, কি কথা রে?
হ্যাঁ, আমাক কইছে বোকা চোদা।
শালা বেটি চুয়ালা স্কুল যাচ্ছে, পাছা তিনা কথা ওই I love you, তো বোকা চোদা নি কবে রে, কি কবে রে?
তোমাক ভালো কথা কইছে, মুই কি বোকা চোদা? মোর বাবা আরো বোকা চোদা।
তুই আইজা মুখ হাসা হাসা মুতাই দিব দা।
মোর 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 দাদু দিতেছিল না, আরো বোকা চোদা।
উরি এ কি বলে বোকা চোদা, এর বাপ বলে বেশি বোকা চোদা, এর বাপ কি বোকা চোদা, এর দাদু তিন ডবল বোকা চোদা। শালা তোমার গোটা শালা বোকা চোদার বংশ রে। এদি শোন,
ডবল বোকা চোদা।
দেখ আই শোন, আরে মোক একটা কাজ করবো হবে, কাজ কাজ তার মানে ঘর বানবা হবে, লোহার মেন্ড ঘর পারবো?
ও হাগুরা মুত্রা।
চুপ হারামজাদা গামুতা। আরে লোহার বাসর ঘর তৈরি করবো হবে, পারবো?
ওইটা কইব না মোক।
তে কি কইলি তোকে মুই?
তুই এটা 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 ঘর বানবা হবে।
আরে শালা কেরম করতে রে, পারবো না নাই কো?
পারিম।
পারবো, কিন্তু তার আগে দে সদাগর মোক কথা কবা কইছে
কি?
যে আসিবে না চান্দ করিবে পরীক্ষা, পরীক্ষা করবে আগুন জ্বালাইয়া, কোন দিক যদি ভারত ধর সঞ্চার তার মস্তক বলে বলি দিবে মঙ্গল চণ্ডীর।
তো তো মোরে তো না।
তোর মাথাটা কাটে দিবে তোরে লাভ কেন করে?
হ্যাঁ, মোর মোর মাথাটা কাটিয়ে দিবে সদাগরটা, আর এই বিন্দুর মোড়টা যা ভিক্ষা করে খাম।
হ্যাঁ কাটে দিলে এটা শালা পাগলা গুজিও লোক, এর মাথাটা কাটে দিবে, হাতলা কাটে দিবে, ঠেঙ্গানা কাটে দিবে, বিন্দুল মোটো জানে ভিক্ষা করা খাবি।
কে মুই কি মরে যাম?
তুই আদে চুন্ডি ছুন্ডি ঠিনা বেলালে ছুন্ডি ছুন্ডি
শুনটি ঠিক দিলে ও ওই ওই যা যা পার পার।
পারবো না নাই কো? তাহলে মুরগির মতন দৌড়া, ডিম দম ডিম দম ডিম দম ডিম দম, হ হ হ হ হ।
হ্যাঁ হ্যাঁ, ব্রেক ব্রেক চলেছি।
এইখান কছে
এই যে দেখ, একটা দুইটা তিনটা তালের গাছ হচ্ছে নিচে জঙ্গলটা, চারদিক দিয়ে জঙ্গলটা সাফা করব, এন্ডে লোহার মেন্ড ঘর তৈরি করব, লাগো ওই বাসর বাঁধবো ঘর, বাঁধবো ঘর, আরে লোহার বাসর ঘর, বাসরে বাঁধবো ঘর।
ও যা ও যা ও যা
চারিদিকে চারি কোনা মধ্যে দিবসের দরজা, চারিদিকে চারি কোনা মধ্যে দিবসের দরজা, সেই ঘরেতে প্রবেশ করিবে বেহুলা লক্ষিন্দর।
বাঁধবো ঘর
মনসারে ভয়ে আমি বাঁধবো মেন্ড ঘর, মনসারে ভয়ে আমি বাঁধবো মেন্ড ঘর। কোন দিক দিয়ে প্রবেশ করবে কাল লাগিনীর চোর।
বাঁধবো ঘর।
হ্যালো।
রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই,
এ
তুমি এখানে কি করছো?
দেখতে পাচ্ছ না আমি কি করছি এখানে? মেন্ড ঘর তৈরি করছি, মেন্ড ঘর।
আমার জন্য ছিদ্র রেখেছো?
সদাগর মশাইরা এতলা টাকা খরচা পয়সা খরচা করে এনে, পয়সা করি খরচা করে এনে মেন্ড ঘরটা তৈরি করছে, আর তো তার আমি ছিদ্র রাখেন না।
আমি বলি রাজমিস্ত্রি ভাই, আমার জন্য ছিদ্র রাখবে? বেশ,
না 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 না, আমি ছিদ্র রাখতে পারবো না।
রাখবে না?
না,
রাজমিস্ত্রি ভাই, আমি তোমাকে বারবার করে বলতে বলছি আমার জন্য ছিদ্র রাখবে।
মুই পূজা করছু তাড়াতাড়ি ভাইজা রাগ চললে কিন্তু এখান থেকে কাটে দিন।
এ কি বলছে রাজমিস্ত্রি, রাখবে না ছিদ্র?
না।
শীতল সঞ্চার পুত না রাখবে মোর চাঁদের পুত্র বাদ দিয়া প্রাণ দিব তোর।
ও মা, মা মা মা, আমি তো তোমাকে চিনতে পারিনি মা। মা মা, রাখিব ছিদ্র করিবে পরীক্ষা, নিকে যদি মা ধোয়ার সঞ্চার আমার মাথা কাটে মা বলে দিবে চণ্ডীর দ্বার মা।
রাজমিস্ত্রি ভাই, তুমি তা নিয়ে ভয় করো না, আসিবে না চান্দ করিবে পরীক্ষা, বাম পদে দিয়ে ছিদ্র রাখিব চাপিয়া।
তাহলে ঠিক আছে মা, মোটা করে রাখো না চিকন করে মা?
তোমার ইচ্ছে।
ঠিক আছে, আমিও শালার ডং ডং কানা করে দেবো।
ও রাজমিস্ত্রি,
কি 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 হইল
ঘর বানাইছে,
দেখা পাচ্ছি?
দাঁড়া দাঁড়া দেখো আগে। বাপরে, সে সে রে চিকনি চাকা। তাহলে আগুন ধরা পরীক্ষা করা যাক।
ওই ওই আগুন পরীক্ষা করলে হয় না করলে।
একটা দিয়ে বাড়ি দিন না তোর বড়াই দিন, আগে তো কয় হয়েছে।
মা মাগে ওকে মা
এবার লাগাম আগুন তোর পাছার থেকে বাড়াবে
মায়ো ওকে মা রক্ষা করিস মা।
মায়েরা উলুধ্বনি দিবেন, উলুধ্বনি দে, উলুধ্বনি দে। বাপরে, ঘরটা সে বানাইছি ভাই, চিকমিক চাকা ঝিকমিক ঝালকাত।
এ রাজমিস্ত্রি কারে
কে গেল কি
কারে?
ভাই, বুড়া শিয়ালটার মতন বসে আছে না রে।
কি রে কি রে দা কি
শুন শুন
শুন শুন শুন কি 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 রে দা কি
চুপ, হারামজাদা জনঙ্গা করছে তেরঙ্গা করছে,
হেই চুপ হারাম দাদা, তো মুই যে নং করছ ও নং করছে,
এ পাগলা হয়ে গেছে নাকি কি?
পাগলা হয়ে গেছে নাকি?
আই লাগাম বেচাকাত বাড়িতে চল,
আই দেখ গুতা দিন।
এ মারাত্মক জানজাল করা লোক ভাই। এই শোন,
ঘর ভাই ভালো হইছে। আমার সদাগরের বেটার আগামী বুধবার বেহা, তে তোমরা সেদিন দোনাটা মাগ্য ভাতার আসেন, ছোয়া পোয়া লাগলো আনেন না, কাচি মুচি করবে, মুই চলে যেত।
এই শোন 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 শোন, শোন শোন শোন,
এই মোর কলাটা ধরছে কি করবানি?
এই এই চুকু গান দেখছি, চুকু গান
ইগা দিয়ে কি করবো রে?
হ্যাঁ
পাটা পাঠার বিচিলা ছড়াবো
একদম ছড়া দিন।
আইস আদে সেবেন নাকু ওবার দুইটা পাঠা আছে।
টাহা দে, টাহা
কে
টাহা দে।
টাকা যদি নি সদাগরের বাড়ি কা যায় কাজ কর বাসি হোক নানা কইবা হবে।
মোর নানির ভাতার
আইলা কাম বাড়ি হারামজাদা তোর নানির ভাতার মই সদাগরের বাড়িকার নিয়ম নানা কইবা হবে।
তুই তুই তো মোক নানা কব। নিয়ম
ও তো চলে যা মালাই নানা কো,
এ
ও নানা কো,
ও না নানা কবাবে
আয় না এলা চলে যা মালাই কো
দে নানা
আয় লাগাম বাড়ি
হই নানা কোবা কছে ফেরত দিবে বাড়ি।
দেখ। আরে এইভাবে কইলে হবে? মানুষের বাড়ি কাজ করবা গেলে টাকা পয়সা নিবা গেলে তাক সুর ভাবে কইবা হবে।
কেন কেন সুর
মুই শিখাই দিচ্ছি বাংলাদেশি লোক তুই আর কি শিখবো রে?
ওইটাই তো কথা দা।
এইভাবে শিখবো, যেহেতু ইন্ডিয়া যাচ্ছি বাংলাদেশ থেকে, এইভাবে কইব কইব হ্যাঁ দিয়ে না না
বাপরে এনং না
কোথা চলে যা মালাই ও হ্যাঁ কচাখান পাতে গার কো হ্যাঁ কো হ্যাঁ
তিন নানা
চল।
কি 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 হলবে
ইয়ে যেরকম করছে না কাকা, মনটা যা কার উপর রাখছে তাকে। আরে এরকম না রে, এরকম করবো। আরে দেখতি মুই কিরকম করে করছে হাসে দি না না এরকম করে।
দি নানা
ধরে নাতি, ধরে নাতি, ধরে নাতি, ধরে।
দে নানা দে নানা।
মো কাকা আইছে, মো দাদু আইছে, ফের মো পিছাই হচ্ছে কি? ওই পিছাই বাইও এঙ্গা উপাসে থাকিস মা, যদি বাই চান্স ভোগ লাগে বাথরুমটা দাদা পেশা বেড়াল দিয়ে যাব। সবাই কইবে কইনার পিছাইটো উপাসে আছে, কইনার পিছাইটো খায়া দম দম। আগে মা মোবাইল I চাঁদে মোবাইল কেন হাসছে না তোকে ভক্তি তোকে এ ভাই হরি বল জয় রাধে মা গোসাই। ওই ভাই শুন, আদিক পুরো গোসাই খান বাট পাবে আঙ্গা তোমা আদিক আদে তুই আইছেন আদিক না আর আঙ্গা কাগে কের কিসে গে উঙ্গাকে কুতনি গা কের গেল গে। হ্যাঁ সবাই যাবেন কুরো গোসাই খান বাট পাবে। আগে দে কুরো গোসাই বাটিছিল দে বেয়া হইছিল কেন করে বাটিল কদি আয় ওগে বায়ো ঢাকার মাগি ডাক চুমাইলো এখন তো কুড়ো গোসাইতে উঠে গেছে গে। এখন এখন ইলা বেহা না টেহা হচ্ছে ইলা, আগেকার মতন বেহা হইছিল না নাই। যাক হাই মোর বইনি কোন আইছে, হাগে মা মোর বৌদিও আইছে গে, হাগে মা মো মামি আইছে গে। হাদে বেশ করে না দে কিবাটার উপর ঠেসানি দিয়াছে বের বাসটার উপর মো মামি। ইয়ে ওই মামি তুই এটা বড় খারাপ ধরে চাইছিস গে খাবা গে, তো তোক দুইটা মাংসের পিস বেশি দিন। আদে মোকা কারা ঘটলাইছে, মো জিঠু মো কাকা মো মামারা সবাই আসেন ভাই। যাক
এ ছোলা তোমরা বিয়া বাড়ি যাবেন,
দে কথা জামো,
তোমরা বিয়া বাড়ি যাবেন, যত পারবেন খাবেন,
ওই পাকার বোটারও সাইড যায় না ঢেক ঢের করে হাগিবেন।
তো যাক তোমাকে নিমন্ত্রণ দিনু, এঙ্গা জগে ভাগে আসবেন গে ভাইও।
হ্যাঁ
এবার যাম কীর্তিনা ঠাকুর লাঠিনা। এ কীর্তিনা ঠাকুর
তোমার তো মরা খায় আগে যে উপাস বিষে বুঝি। আচ্ছা মরা মরলে তো খালি এঙ্গা খোলটো আর এটা করতাল কুনা গান করতে করতে যাবেন।
কেউ নি মরা সদাগরের বেটার বেহা হামাক অধিবাস করবা হবে, ওই তারা হামাক কীর্তনিয়া লাগবে, যোগে ভাগে যাবেন কিন্তু। এই নাপি ঠাকুর
ভালো আছেন?
ব্যাপার হচ্ছে আমার সদাগরের বেটার বেহা তো কঠা কাম হবে কঠা, তাড়াতাড়ি যাবেন কিন্তু। এই হারির বাচ্চা কোনো ভালো আছেন রে? তোমার বাজা যান কি করে ও বাদনা ঠাকুর নাম পাল্টা দিছেন। আচ্ছা দা মরা ভুল হইছে তাহলে। আচ্ছা বাদনা ঠাকুর দা তোমার ঠিনা যন্ত্র কতলা ছেড়ে হামাক লাগবে আশি হাজার ঢাক চুরাশি হাজার ঢোল, জেনে দিয়া সদাগরের বেটার ব্যাগ খান যাবে, লাগাই দিবেন গন্ডগোল। বুঝা পারলেন তো? তাহলে দেরি নাই মা বোনেলা, এবার অধিবাস হবে গে, তোমার দুই একজন আসবা পারেন আমার লোকগুলোর সঙ্গে সহযোগিতা করবা, কিন্তু সবাই উলুধ্বনি দিবেন। দেন উলুধ্বনি দেন। ওহরে গন্ধ ওরে বলার গন্ধ
ও পাশ
উলুধ্বনি দেন।
কারো হাতে জাহাইলন বাতি, কারো হাতে
জলের
ঘটি হে, ওরে ওলো লহাই মঙ্গল ও জয় জয় রে রে
উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন,
আর সাজায়া পুষ্পের নানা পঞ্চপ্রদীপ আলে দিয়া হে। ওরে ওলো লহাই মঙ্গল ও জয় জয় রে রে
উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন,
আর আনিয়া ব্রাহ্মণ আদি প্রভুর নিকটে ওরে শ্রী মারুয়ায় গাভে এলো ব্রাহ্মণ দিয়া রে রে।
উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
আর গঙ্গায় লো শহর সতী দুর্গায় লাভা নাগি রতি হে।